এখন মনে করেন আমাদের সমাজের মধ্যে যারা সুদ খাচ্ছে বা সুদ নিচ্ছে দিচ্ছে, আমাদের মতো মৌলবীর মুখের কথা তো ছাড়বে না তারা। এই কোরআন থেকে বললেও তারা শুনবে না। কারণ গত সপ্তাহে বলছিলাম সুদটা হলো সমাজের এলিট ক্লাস যারা, লিডিং পারসন যারা, তারা সমাজকে চলায়, সমাজের যারা মাতব্বার, বড় বড় কথা মুখে বলে, তাদের মধ্যে সুদ থাকে বেশিরভাগ। 99% সমাজের মধ্যে এই অবস্থা। সুদটা নেশার থেকেও অনেক খারাপ জিনিস। সমাজকে নষ্ট করার মূলে কি থাকে? এই সুদ থাকে। আর এইগুলো করাই হলো আমাদের সমাজের যারা বড় বড় ধরনের লোক, তারা এগুলো করে। আর সমাজের চিন্তা ভাবনা এমন হয়ে গিয়েছে, যার ব্যবসা বড়, যার কোটি কোটি টাকা লোনের ব্যবসা করে, তার সম্মানই সব থেকে বেশি হয়ে গিয়েছে। মানে আমাদের মুসলিম জাতির মস্তিষ্ক কি হয়ে গেছে, বিগড়িয়ে কেমন হয়েছে? এতাখাব্বাতু শাইতানু মিনাল মাস, শয়তান আমাদের ছুঁয়ে, আমাদের জাতিগতভাবে আমাদের পুরা মুসলিম জাতিকে ছুঁয়ে কি করে দিয়েছে? শয়তান মস্তিষ্ক বিকৃত করে দিয়েছে। এখানে আল্লাহ রব্বুল আলামিন ঠিক নবম হিজরিতে, হিজরতের 9 বছরে আল্লাহ রব্বুল আলামিন সুদের ব্যাপারে আয়াত নাযিল করলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যে সমস্ত ব্যক্তি সুদের মধ্যে জড়িত, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা, তারা স্থিরভাবে দাঁড়াইতে পারে না। যারা সুদ খায় তারা স্থিরভাবে কি করতে পারে না, দাঁড়াইতে পারবে না। ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতান মিনাল মাস, কিন্তু ওই সমস্ত লোকদের মতোই তারা দাঁড়ায় যাদের মস্তিষ্ককে শয়তান স্পর্শ করে মস্তিষ্ক নষ্ট করে দিয়েছে। তাদের মস্তিষ্ককে শয়তান স্পর্শের মাধ্যমে কি করেছে? বিকৃত করে দিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমস্ত ব্যক্তি সুদ গ্রহণ করেছে দুনিয়াতে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে এমনভাবে উঠবে যেমন তাদেরকে দেখে মনে হবে যে এই লোক সুস্থ না, এই লোককে জিনে বা ভূতে কোনো আসর করেছে। অর্থাৎ যারা সুদ ভক্ষণ করে তারা কাল কিয়ামতের ময়দানে কেমন ভাবে উঠবে? ইয়াতাখাব্বাতুহু শাইতান, জিনে ধরলে বা ভূতে ধরলে মানুষ যে স্বাভাবিকভাবে কোনো কাজ করতে পারে না, স্বাভাবিকভাবে দাঁড়াইতে পারে না, ঠিক যারা সুদখোর লোক সুদ দেয় বা সুদ নেয়, কাল কিয়ামতের ময়দানে তারাও ওই সমস্ত জিনে ধরা লোকের মতো আল্লাহ রব্বুল আলামিনের সামনে উঠবে। এটা আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছেন নবম হিজরিতে। আচ্ছা, এটা যে তারা করে কারণ কি? তারা যে কাল কিয়ামতের ময়দানে জিনে ধরা লোকের মতো উঠবে। অথবা দুনিয়াতেও খেয়াল করবেন, যারা সুদ খেতে খেতে একটা পর্যায়ে ছাড়িয়ে গিয়েছে, সুদের লেনদেনই তারা করে, সুদ ছাড়া অন্য কিছু বোঝে না, তাদের রোজগার, তাদের ভক্ষণ, তাদের সংসার সকল কিছু সুদের উপরে টিকে থাকে। সেই সমস্ত লোকেও খেয়াল করে দেখবেন তাদের চলা ফেরা, উঠা বসা স্বাভাবিক কোনো মানুষের মতো তারা করতে পারে না, ভদ্র কোনো মানুষের মতো করতে পারে না। তাদের কথার ধাঁচ থাকে আলাদা, চলাফেরার ধাঁচ থাকে আলাদা। এগুলো হবে যারা বলে ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, নিশ্চয় ক্রয় বিক্রয় যেটা বৈধ, আল্লাহ রব্বুল আলামিন বৈধ করেছেন, এটা ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তোমার আমরা যে বিক্রি করে এটা তো রিবার মতোই, সুদের মতোই তো ক্রয় বিক্রয়। কারণ কি, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমরা কি করি, যে কোনো জিনিস আমরা ক্রয় করি 10 টাকা দিয়ে, সেটা আমরা দোকানে রেখে দিই, সেটা আমরা আরো 2 টাকা লাভে 12 টাকা লাভে বিক্রয় করি। এটা হলো তাদের বুদ্ধি যে ক্রয় বিক্রয় যেমন হয়, আমাদের সুদের ব্যাপারটাও এরকম। আমরা মানুষকে টাকাই মনে করেন দিই, ধার দিই, এক মাসের জন্য 10,000 টাকা ধার দিলাম, আমাদের শর্ত থাকবে কি, যে সামনে মাসে তুমি যখন আমাকে টাকাগুলো ফেরত দিবা তুমি 200 টাকা অতিরিক্ত দিতে হবে। এই যে বিক্রয় মাল যে বিক্রয় করলে 2 টাকা লাভ হয়, তারা বলতে চায় আমরাও তো সেভাবেই লাভ করি। এটা তো আমরা ক্রয় বিক্রয় যেমন হয়, আমাদের সুদের লেনদেনটাও ঠিক এরকম। ঠিক এই সমস্ত লোক এই কথাগুলো বলে এবং আরো অন্য অন্য যুক্তি দেখায়। আল্লাহ বলছেন এই সমস্ত লোকের ব্রেনকে শয়তান ছুঁয়ে কি করছে, বিকৃত করে দিয়েছে, যার কারণে সুদ তো একটা বড় ধরনের গুনাহ, সেই গুনারও ছাপাই তারা গাইতে শুরু করে দেয়। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, যে ক্রয় বিক্রয়টা হলো কিসের মতো, সুদের মতো। আচ্ছা, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত লোকের কথার উত্তরে লজিক্যাল একটা যুক্তি দিতে পারতেন, ঠিক আছে তোমরা তো বললা ক্রয় বিক্রয় এমন, আর আমরা যেটা বলছি যে তোমরা সুদ কখনোই খাওয়া যাবে না, সুদটা হলো বড় ধরনের গুনাহ। আল্লাহ রব্বুল আলামিন এখানে তার যে সাইন্সিয়াত, সে যে আসমান এবং জমিনের মালিক, সেইভাবে আল্লাহ রব্বুল আলামিন ফোর্স করে হুকুম দিচ্ছেন, তোমরা যে কথাই বলো যে ক্রয় বিক্রয়ের মতো সুদ, এটা তোমরা বলতে চাচ্ছ, কিন্তু আল্লাহ, আমি আল্লাহ আসমান জমিনের মালিক, সারা পৃথিবীর মালিক, সারা ইউনিভার্সের মালিক আমি, আমি আহাল্লাল্লাহুল বাইআ, আমি এই ক্রয় বিক্রয় সিস্টেমকে হালাল করেছি এবং ওহাররামার রিবা, এবং ওই আল্লাহ রব্বুল আলামিন রিবাকে কি করেছেন, সুদকে হারাম করেছেন। মানবা কি মানবা না এটা বলো।
তোমার কাছে কোনো লজিক্যালি যুক্তি আল্লাহ রাব্বুল আলামিন চান নাই। কে বলছেন? সারা পৃথিবীর মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। যত যুক্তি তোমরা দেখাও, কথা একবারে কথা আল্লাহ রাব্বুল আলামিন শেষ করছেন। হাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় বিক্রয়কে মানুষের জন্য হালাল করেছেন। ও হাররামার রিবা, এবং রিবাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? হারাম করেছেন। এই কোন জিনিসকে হালাল করা বা হারাম করা এটা কার ক্ষমতার মধ্যে আছে? আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি, এই যে আমি এখন তোমাদেরকে উপদেশ দিয়ে দিলাম যে ক্রয় বিক্রয় বৈধ, সুদ হারাম। যার কাছে এই হুকুমটা চলে আসছে আমার পক্ষ থেকে, ফাংতাহা, হুকুম আসার পরে যেহেতু সে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, সে সুদ থেকে সরে গিয়েছে, সে আর সুদের কারবার করে না। ফালাহু মা সালাফ, এর আগে যে সুদ টুদ সে খেয়েছিল, সুদ দিয়েছিল বা নিয়েছিল, সেগুলো তার যা চলে গেছে সেটা চলে গিয়েছে। ওয়ামরুহু ইলাল্লাহ, তার বিষয়গুলো কার দিকে যাবে? আল্লাহ রব্বুল আলামিনের দিকে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে কি করবেন? ক্ষমা করে দিবেন যেগুলো পিছনে হয়ে গিয়েছে। এখন মনে করেন আমাদের সমাজের মধ্যে যারা সুদ খাচ্ছে বা সুদ নিচ্ছে দিচ্ছে, আমাদের মতো মৌলবীর মুখের কথা তো ছাড়বে না তারা। এই কোরআন থেকে বললেও তারা শুনবে না। কারণ গত সপ্তাহে বলছিলাম সুদটা হলো সমাজের এলিট ক্লাস যারা, লিডিং পারসন যারা, তারা সমাজকে চলায়, সমাজের যারা মাতব্বার, বড় বড় কথা মুখে বলে, তাদের মধ্যে সুদ থাকে বেশিরভাগ। 99% সমাজের মধ্যে এই অবস্থা। সুদটা নেশার থেকেও অনেক খারাপ জিনিস। সমাজকে নষ্ট করার মূলে কি থাকে? এই সুদ থাকে। আর এইগুলো করাই হলো আমাদের সমাজের যারা বড় বড় ধরনের লোক, তারা এগুলো করে। আর সমাজের চিন্তা ভাবনা এমন হয়ে গিয়েছে, যার ব্যবসা বড়, যার কোটি কোটি টাকা লোনের ব্যবসা করে, তার সম্মানে সব থেকে বেশি হয়ে গেছে। মানে আমাদের মুসলিম জাতির মস্তিষ্ক কি হয়ে গেছে? বিগড়িয়ে কেমন হয়েছে? এতাখাব্বাতু শাইতানু মিনাল মাস, শয়তান আমাদের ছুঁয়ে, আমাদের জাতিগতভাবে আমাদের পুরা মুসলিম জাতিকে ছুঁয়ে কি করে দিয়েছে? শয়তান মস্তিষ্ক বিকৃত করে দিয়েছে। আর এই শয়তানগুলো কারা? ইহুদি যে আছে, ইহুদি, ওই ইহুদিদের প্ল্যান অনুযায়ী আমাদের লেখাপড়া সেই সুদের অঙ্কই আমরা শিখে আসছি। সুদ কিভাবে নেব, সুদ কিভাবে দেব, তার উপরে চাকরি, ব্যাংকের চাকরির জন্য আমাদের বেতন বেশি, সকল কিছু আমাদের মেন্টালিটির মধ্যে ওইটাই ঘোরাফেরা করে। আর কোরআন কি বলছে? তোমার এই সমস্ত চলাফেরা এত খব্বাতুহু শাইতানু মিনাল মাস, শয়তান তোমার দিমাগের মধ্যে প্রসাব করে তোমার দিমাগকে কি করে দিয়েছে? বিকৃত করে দিয়েছে। এখন সুদের কামাই তোমার কাছে কোনো সমস্যা মনে হয় না। এখন সুদ খাইতে তোমার কোনো ভয় লাগে না, সুদের জায়গায় চাকরি করতে তোমার কোনো সমস্যা মনে হয় না। প্রত্যেকটা জিনিসই সমাজ যখন গ্রহণ করে নিয়েছে, তুমিও সেইগুলোর মধ্যে এমনভাবে চলে গিয়েছো, মনে হচ্ছে যে এটা কোনো বিষয়ই না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়ামান আদা, এই যে আমি তোমাদেরকে নিষেধ করে দিলাম, তোমরা যত কথাই বলো, যত বোঝানোই বোঝাও যে সুদটা বিক্রয়ের মতো, যা চলে গিয়েছে তো গিয়েছে, যদি এখান থেকে সরে আসো আগের গুনাহগুলো মাফ করবেন কে? আর যদি না সরে আসো, ঠিক সুদের কারবার করতে থাকো, সুদ নিয়ে ব্যবসা করতে থাকো, সুদের জায়গায় চাকরি করতে থাকো, সেখানে যে কোনো চাকরি তুমি করো না কেন, সুদের কোনো ব্যাপারে সাক্ষী হও, ফাউলাইকা আসহাবুন নার। আল্লাহ স্পষ্টভাবে কি বলে দিচ্ছেন? তারাই হলো জাহান্নামের অধিবাসী, আসহাবুন নার, তারাই কি যাবে জাহান্নামে? তারাই যাবে। এটা বলছেন কে? আমরা আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু আসল বক্তব্যটা কার? আল্লাহ। জন্য আমাদের সমাজে যেভাবে রন্ধ্রে রন্ধ্রে চলে গিয়েছে, এখান থেকে আমাদের ফেরা দরকার কি দরকার না? এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। হুম ফিহা খালিদুন, আল্লাহ আবার বলছেন অন্য কোনো গুনার সাথে মুসলমান তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে এক সময় না এক সময় মুক্তি দেবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে মুক্তি দেওয়া হবে কিনা সেটা আল্লাহ জানে, কিন্তু তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। জাহান্নাম কোথায় থাকবে? জাহান্নামে সুদখোর, সুদ যারা নেয় দেয়, সুদের ব্যাংকে চাকরি করে, সুদ খায়, সমাজের মধ্যে কিস্তির মাধ্যমে সুদ নেয়, সুদ দেয়, তারা সকলেই কোথায় যাবে? আসহাবুন নার, সকলে যাবে কোথায়? জাহান্নামে। আর তারা সেখানে কতদিন থাকবে? হুম ফিহা খালিদুন, চিরকাল সেখানে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আবাদান শব্দ আনেন না, যদি আবাদান আনতো তাহলে এটা দলিল হয়ে যেত যে তারা সেখান থেকে বের হইতে পারবে না। কোরআনের মধ্যে যেখানে খালিদিনের পরে আবাদ আসবে, কোরআনের নিয়ম, সেখান থেকে তার ফেরত আর হবে না। খালিদিন মানে স্থায়ী, যদি আবাদান শব্দ খালিদের সাথে লেগে যায় তাহলে সেখান থেকে আর ফিরে আসা যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হয়তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে মাফ করবেন, এজন্য হয়তো এখানে এই সুযোগটা দিয়েছেন। যাই হোক, সুদ যে জিনিসটা সেটা আল্লাহ রাব্বুল আলামিন এত কঠোরভাবে বলেছেন, সুদ হলো আমি হারাম করেছি, তোমাদেরকে সুদ থেকে বিরত থাকতেই হবে।